Welcome to Bigyan Gallery. এই ভিডিওতে টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি এবং টোয়েন্টি ফোর একাডেমিক ইয়ারে এসসিইআরটি ত্রিপুরা থেকে ক্লাস টেনের উপর যে কোয়েশ্চেন ব্যাংক দেওয়া হয়েছে, সেই কোয়েশ্চেন ব্যাংকের যে ম্যাথমেটিক্স সেট ওয়ান আছে, সেই সেট ওয়ানের প্রশ্নগুলির সলিউশন নিয়ে আলোচনা করে সবগুলি প্রশ্ন সহজ এবং সরল উপায়ে আমি এই ভিডিওতে করে দেখিয়েছি। এখন প্রশ্ন হলো যে এই যে question bank two thousand twenty three twenty four academic ইয়ারে বেরিয়েছে, সেই জন্যে এই কোয়েশ্চেন ব্যাংকটা কি শুধু যারা two thousand twenty three twenty four academic ইয়ারে এক্সাম দেবে তাদের জন্যে? না, কোয়েশ্চেন ব্যাংকটা বেরিয়েছে two thousand twenty three academic ইয়ারে, যতদিন এই সিলেবাস থাকবে ততদিন অবধি এই কোয়েশ্চেন ব্যাংকটা প্রযোজ্য। এবার আরেকটা প্রশ্ন হলো যে আমি বলেছি যে আমি এই ভিডিওতে কোয়েশ্চেন ব্যাংকের প্রশ্নগুলির আনসার নিয়ে আলোচনা করে সবগুলি প্রশ্ন করে দেখিয়েছি। এটা কি সম্ভব যে আমি সবগুলি প্রশ্নই আমি এই ভিডিওতে করা দেখাবো? এটা সম্ভব নয়। সেজন্যে আমি এমসিকিউ কোয়েশ্চেনের এক থেকে উনিশ পর্যন্ত উনিশটা কোয়েশ্চন আমি এই ভিডিওতে করে দেখিয়েছি, আর এই ভিডিওটার আমি নাম দিয়েছি ভিডিও ওয়ান। আরেকটা প্রশ্ন হলো, এই যে কোয়েশ্চেন ব্যাংকের কোয়েশ্চেনগুলি আছে, এগুলি কি বেসিক বা স্ট্যান্ডার্ড কোন স্ট্রিমের জন্য? এগুলি অবশ্যই বেসিক এবং স্ট্যান্ডার্ড উভয় স্ট্রিমের জন্য। কেননা তোমাদের যে পাঠ্যপুস্তক আছে ম্যাথমেটিক্সের, এই পাঠ্যপুস্তকেও বলা হয়নি যে কোনটা বেসিক এবং কোনটা স্ট্যান্ডার্ড। এই বইটা বেসিক এবং স্ট্যান্ডার্ড উভয় স্ট্রিমের জন্য। সেই জন্যে যেহেতু এই যে কোয়েশ্চেন ব্যাংকের কোনো অংশেই বলা নাই বেসিক বা স্ট্যান্ডার্ডের জন্য, কোয়েশ্চেন ব্যাংকটা তোমাদের সম্পূর্ণ সিলেবাসের উপর। সুতরাং বলা যায় এই কোয়েশ্চেন ব্যাংকটা অবশ্যই বেসিক এবং স্ট্যান্ডার্ড যারা আছো তোমাদের সকলের জন্য। এবার আমি চলে যাচ্ছি মূল প্রসঙ্গে। তোমরা খাতা কলম নিয়ে আমার সঙ্গে থাকো এবং আমার সাথে সাথে তোমরাও খাতায় উঠিয়ে নাও। প্রথম প্রশ্ন, দুটি অখণ্ড ধনাত্মক সংখ্যার লসাগু ইন্টু গসাগু ইকুয়াল টু কত? তারা যে অপশন দিয়েছে সেটা হচ্ছে সংখ্যা দুটির যোগফল, সংখ্যা দুটির বিয়োগফল, সংখ্যা দুটির গুণফল, সংখ্যা দুটির ভাগফল। দেখো, আমরা জানি যে ক্লাস সিক্স থেকে ক্লাস টেন অবধি তোমরা পেয়ে এসছো যে দুটি সংখ্যার গুণফল হচ্ছে লসাগু ইন্টু গসাগু। তাহলে দুটি সংখ্যার গুণফল কি আছে এখানে? এখানে দেখো তিন নম্বরটা আছে দুটি সংখ্যার গুণফল, অর্থাৎ সি নাম্বারটা, তাহলে এটা হবে আনসার।
পরে কোয়েশ্চেন কি বলেছে? নিচের কোনটি মূলদ সংখ্যা? আবারও বলছি, নিচের কোনটি মূলদ সংখ্যা? দেখো এটাকে বর্গমূল যাবে না, এটাকেও বর্গমূল যাচ্ছে না, কিন্তু পাই আর একটা আছে সাত ভাগের বাইশ। দেখো সাত ভাগের বাইশকে এ বাই বি আকারে লেখা হয়েছে। আমরা জানি মূলদ সংখ্যাকে এ বাই বি আকারে লেখা যায়, যেহেতু পাইয়ের মা পাইটাও সাত ভাগের বাইশ, কিন্তু এই পাইকে সাত ভাগের বাইশ আকারে লেখা হয়নি, সেই জন্য পাই মূলদ সংখ্যা নয়, এখানে মূলদ সংখ্যা হচ্ছে সাত ভাগের বাইশ। পরের যে প্রশ্নটা আছে, পরের প্রশ্নটা কি? দুটি পরস্পর মৌলিক সংখ্যা এ এবং বি এর লসাগু কত? দেখো দুটি মৌলিক সংখ্যার লসাগু হচ্ছে সংখ্যা দুটির গুণফল। তাহলে কি আমরা জানি কি দুটি মৌলিক সংখ্যার গসাগু হচ্ছে সংখ্যা দুটির গুণফল। সংখ্যা দুটি কি আছে? এ এবং বি। এই এ ইন্টু বি করলে তুমি পাবে এ বি। তাহলে আনসার কি হবে? আনসার হবে এ নাম্বার। এর পরের যে কোয়েশ্চন, এর পরের কোয়েশ্চনটা হচ্ছে যে এক্স স্কোয়ার মাইনাস এক্স দ্বিঘাত রাশিমালার শূন্য দুটি হলো। এই যে এক্স স্কোয়ার মাইনাস এক্স, এই যে দ্বিঘাত যে রাশিমালা আছে তার শূন্য দুটি কি হবে? দেখো আমরা যদি এখানে লিখে নিই, দেখো এক্স স্কোয়ার মাইনাস এক্স, এখান থেকে যদি তুমি কমন নাও এক্স, তাহলে কি দাঁড়াচ্ছে? X minus one equal to শূন্য বার করতে হলে ইকুয়াল টু জিরো দিতে হবে। তাহলে এখান থেকে কি দাঁড়ালো? এক্স ইকুয়াল টু জিরো আর হচ্ছে মাইনাস জিরো আর একটা ওয়ান। তাহলে আনসার হবে কি জিরো আর ওয়ান আছে কি? আছে, জিরো এবং ওয়ান আছে, এটা হচ্ছে সি নাম্বারটা হচ্ছে আনসার। এরপরে যে কোয়েশ্চন, কোয়েশ্চন নাম্বার ফাইভ, সে কোয়েশ্চন নাম্বার ফাইভে কি বলছে? বলছে X square minus thrice X plus two দ্বিঘাত রাশিমালা শূন্যদ্বয়ের গুণফল। দেখো আমরা জানি যে A X square plus B X plus C এরকম যদি একটা রাশিমালা হয়, সেই রাশিমালার শূন্যদ্বয়ের গুণফল হচ্ছে সি বাই এ। আবারও বলছি, আমরা যদি এই ফর্মুলা অনুসারে করি যে এখানে কি দাঁড়ালো, তার আগে এ আছে ওয়ান, বি আছে মাইনাস থ্রি, সি আছে কি, সি আছে টু। তাহলে এই যে রাশিমালা আছে, রাশিমালার শূন্যদ্বয়ের গুণফল হচ্ছে C by one, C means two আর এ হচ্ছে ওয়ান, তাহলে কি হবে two by one equal to two. তাহলে two by one equal to two, তাহলে এখানে আনসার কি দাঁড়ালো? আনসার হচ্ছে বি নাম্বারটা, বি নাম্বারটা হয়ে গেল আনসার। এরপরে question, question number C, question number five, পাঁচ নম্বর কোয়েশ্চেনে কি বলেছে দেখো, বলছে K X square plus seven X plus K দ্বিঘাত রাশিমালার একটি শূন্য ওয়ান হলে, একটি শূন্য যদি ওয়ান হয় তবে কে এর মান বাহির করো বা কে এর মানটা কত। যেহেতু রাশিমালার একটা শূন্য তারা ওয়ান দিয়েছে, সুতরাং আমরা বলতে পারি যে ওয়ানটা রাশিমালাকে কি করে সিদ্ধ করে, অর্থাৎ এই ওয়ানটা হবে এক্স এর মান। তাহলে আমরা কি লিখতে পারি, K X square plus seven X plus K equal to কি করতে হবে, শূন্য ধরে করতে হবে। আর কে এর মানটা কত আছে, এক্স এর মানটা কত আছে ওয়ান, যেহেতু একটা রাশিমালা শূন্য দিয়ে দিয়েছে, কে ইকুয়াল টু জিরো। এবার এটা স্কোয়ার আছে, এবার যদি তুমি কে রে যদি এখানে যদি ওয়ান রে স্কোয়ার করো ওয়ান হবে, ওয়ান দিয়ে যদি কে রে ইন্টু করো কে হয়ে যাবে, আর এখানে সাত কে সাত plus K equal to zero implies two K equal to সাতরে যদি তুমি সাইড চেঞ্জ করো কি হবে, মাইনাস সেভেন হয়ে গেল। তাহলে এটা কি দাঁড়ালো, K equal to minus seven by two. তাহলে সেভেন বাই টু কোনটা আছে দেখো, মাইনাস সেভেন বাই টু হচ্ছে ডি নাম্বারটা, তাহলে ডি নাম্বারটা হয়ে গেল আনসার। এটা হচ্ছে ছ নম্বর। এবার আমরা ছয়ের পরে আমরা দেখে নেব সাত নম্বর যে কোয়েশ্চেনটা আছে, সাত নম্বর কোয়েশ্চেনে কি বলছে দেখো, বলছে টি এর যে মানের জন্য টি এক্স মাইনাস বারো Y plus three equal to zero এবং T X minus four Y plus one equal to zero রৈখিক সমীকরণ দুটির অসংখ্য সমাধান থাকবে, সেটি হলো, অর্থাৎ টি এর মান কত হলে এই যে দুইটা সমীকরণ আছে এই দুইটা সমীকরণের অসংখ্য সমাধান থাকবে। দেখো দুইটা সমীকরণের সমাধান থাকবে, আমরা জানি কি এই যে সমীকরণটা দেখছো এখানে দুইটা সমীকরণ, এটা যদি আমি এ ওয়ান ধরি, এ ওয়ানটা কত টি আর ভি ওয়ানটা কত, ভি ওয়ানটা হচ্ছে মাইনাস বারো আর সি ওয়ানটা কত আছে, সি ওয়ানটা হচ্ছে এখানে থ্রি। আর এই সমীকরণ থেকে আমরা কি পাচ্ছি, এ টু পাচ্ছি কি টু আর ভি টু পাচ্ছি কি মাইনাস ফোর আর সি টু কি পাচ্ছি ওয়ান। যেহেতু সমীকরণ দুটির অসংখ্য সমাধান থাকবে সুতরাং এখানে অসংখ্য সমাধানের শর্ত হলো A one by A two equal to B one by V two. তাহলে আমরা যদি এখানে মানটা বসিয়ে দিই, কোন মানটা বসিয়ে দিব, এ ওয়ানের মানটা হচ্ছে কি, এ ওয়ানের মানটা হচ্ছে মানটা হচ্ছে টি আর এ টুর মানটা হচ্ছে টু, আর এখানে আমরা বি ওয়ানের মানটা হচ্ছে মাইনাস বারো আর বি টুর মানটা হচ্ছে মাইনাস ফোর। এখানে এটার সাথে এটা ক্যান্সেল হয়ে গেল, আর তিন দিয়ে চার দিয়ে যদি বারো রে কাটি তিন চারে বারো। এবার টি এর মানটা কি, যদি আমরা ক্রস মাল্টিপ্লিকেশন করে নিই এইভাবে টি ইকুয়াল টু পেয়ে যাব সিক্স। তাহলে টি এর মান কি হবে এখানে, টি এর মান সিক্স হবে, ডি নাম্বারটা হয়ে যাবে আনসার।
এরপরে কোয়েশ্চেন দেখো, question number eight. Question number এইটে কি বলেছে? কোয়েশ্চেন নাম্বার এইটে বলেছে, দেখো কোয়েশ্চেন নাম্বার এইট এইটে বলেছে যে A one X plus B one Y plus C one equal to zero এবং A two X plus B two Y plus C two equal to zero রৈখিক সমীকরণ যুগলের কোনো সমাধান থাকবে না। নিচের চারটা শর্ত দিছে, কোন শর্তটা ফুলফিল করলে। দেখো আমরা জানি যে A one by A two equal to B one by B two, আমরা জানি A one by A two equal to B one by B two not equal to C one by C two হলে সমীকরণের কোনো সমাধান থাকবে না। এটা হচ্ছে কি শর্ত। তাহলে আমার এখানে আনসার কি হবে? আনসার হয়ে গেল এ নাম্বারটা। এরপরে আমরা দেখে নিচ্ছি question number nine. Question number নাইনে কি আছে দেখো, এই হচ্ছে কোয়েশ্চেন নাম্বার নাইন। এই কোয়েশ্চেন নাম্বার নাইনে বলেছে যে এক্স মাইনাস থ্রি ওয়াই, দেখো দিয়েছে X minus three Y minus seven এবং K X plus Y, K X plus Y plus four সমীকরণ দুটির কোনো সমাধান থাকবে না। আমরা একটু আগে পাইলাম যে সমীকরণ দুটির সমাধান থাকবে না, একটা কন্ডিশন আছে। কোন কন্ডিশন? যদি A one by A two equal to B one by B two হয় তবেই। তাহলে আমরা কি লিখতে পারি? এখানে কি আছে? এখানে আছে, আমরা যদি অঙ্কটা যদি করে নিই, আমরা অঙ্কটা করে নিচ্ছি, দেখো অঙ্কটা যদি করি আমরা কি পাবো? আমরা এখানে কি আছে, এই সমীকরণ থেকে আমরা কি দেখে নিচ্ছি, এই প্রথম সমীকরণ দেখেছি এ ওয়ান হচ্ছে ওয়ান আর বি ওয়ান হচ্ছে কি মাইনাস থ্রি আর এ টু হচ্ছে কি কে আর বি টু হচ্ছে কি ওয়ান। তাহলে যেহেতু সমীকরণ দুটির কোনো সমাধান থাকবে না, তাহলে আমরা কন্ডিশন বা শর্ত কি, A two A one by A two equal to B one by B two. এবার যদি আমরা এখানে মানটা বসিয়ে দিই কি হবে, one by K equal to minus three by one. এবার যদি আমরা এখানে কোনাকুনি গুণ করি বা আমরা ক্রস মাল্টিপ্লিকেশন করি, তাহলে minus three K equal to one implies K equal to কি দাঁড়ালো, কে ইকুয়াল টু দাঁড়ালো মাইনাস ওয়ান বাই থ্রি। তাহলে এখানে কোন অপশনটা হবে মাইনাস ওয়ান বাই থ্রি, অর্থাৎ ডি নাম্বারটা হবে আনসার। এরপরে কোয়েশ্চেন কি বলছে দেখো, কোয়েশ্চেন নাম্বার টেন। টেনে বলছে নিচের কোন শর্তে A X square plus B X plus C equal to zero একটি দ্বিঘাত সমীকরণ হবে। এখানে চারটা শর্ত দিছে, এই চারটা শর্তের মধ্যে কোন শর্তটা ফুলফিল করলে এই সমীকরণটা দ্বিঘাত সমীকরণ হবে। দ্বিঘাত অর্থাৎ এক্স স্কোয়ার অবশ্যই থাকতে হবে। তাহলে এক্স স্কোয়ার থাকবে যদি এই টার্মটা জিরো না হয়। এখানে এ বি সি তো বাস্তব সংখ্যা, যদি এ বি সি বাস্তব সংখ্যা হয়, জিরো তো বাস্তব সংখ্যা, তাহলে এখানে না হতে পারে। আবার এ বি সি যে কোনো বাস্তব সংখ্যা যেখানে A not equal to zero, yes এ বি সি বাস্তব সংখ্যা, এ not equal to যদি জিরো হয় তাহলে এক্স স্কোয়ার থাকবে। তাহলে এখানে আনসার কি হবে? আনসার হবে এ বি সি যে কোনো বাস্তব সংখ্যা যেখানে a not equal to zero, এটা হবে বি নাম্বারটা। পরের যে কোয়েশ্চন, কোয়েশ্চন নাম্বার ইলেভেন, দেখো কোয়েশ্চন নাম্বার যে ইলেভেন, এটা আমার কাছে একটা এই কোয়েশ্চনটাতে একটা কনফিউশন আছে। কনফিউশনটা কি? দেখো এখানে a x square plus b x plus c equal to zero দ্বিঘাত সমীকরণ দ্বয়ের বীজদ্বয় ড্যাশ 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 দিল। আচ্ছা, এখানে দেখো এই যে সমীকরণ দিচ্ছে, সমীকরণ সহগ এক্স স্কোয়ারের সহগ হচ্ছে এ আর এক্স এর সহগ হচ্ছে বি আর হচ্ছে সি, ধ্রুবক পদটা হচ্ছে কি? ধ্রুবক পদটা সি। কিন্তু তারা যে আনসার দিছে আনসারে এ বি সি নেই। তাহলে আমার মনে হচ্ছে সমীকরণটাতে অর্থাৎ এই যে প্রশ্নটাতে কোথাও একটা ভুল আছে। তোমাদের যদি এই কোয়েশ্চনটা সঠিক মনে হয়ে থাকে তাহলে তোমরা কমেন্টে লিখবে এবং বলবে আনসার কোনটা। এর পরের কোয়েশ্চন, কোয়েশ্চন নাম্বার টুয়েলভ, নিম্নলিখিত প্রগতিগুলোর কোনটি সমান্তর প্রগতিভুক্ত? দেখো সমান্তর প্রগতি মানে এখানে সাধারণ অন্তর সেম থাকবে, সাধারণ অন্তর থাকবে। এখানে দেখো ফাইভ থেকে যদি টু বিয়োগ দিই কত হচ্ছে? হচ্ছে থ্রি। আবার নাইন থেকে যদি ফাইভ বিয়োগ দিই কত হবে? ফোর, হচ্ছে না। এখানে কি করলাম, ফাইভ থেকে যদি টু বিয়োগ দিই থ্রি হবে, আবার এইট থেকে যদি ফাইভ বিয়োগ দিই থ্রি হবে, আবার ইলেভেন থেকে যদি এইট বিয়োগ দিই কী হবে? থ্রি হবে। এখানে কি হচ্ছে, দু নম্বরটা সাধারণ অন্তর হচ্ছে থ্রি, সুতরাং এটা হচ্ছে সমান্তর প্রগতিভুক্ত। এবার আমরা চলে যাচ্ছি question number question number thirteen. Question number থার্টিনে কি বলছে? কোয়েশ্চেন নাম্বার থার্টিনে বলছে যে টোয়েন্টিতম পদটি নির্ণয় করো। তার টোয়েন্টি নম্বর যদি পদটি নির্ণয় করি, এখানে প্রথম পদ কি আছে? প্রথম পদ হচ্ছে টেন। সাধারণ অন্তর ডি কত আছে? Seven minus ten equal to minus three. Minus three হলো আমাদের এখানে সাধারণ অন্তর। এবার আমরা কি পেলাম? সাধারণ অন্তর পেলাম। এবার আমরা কি বার করব? টি টোয়েন্টির ফর্মুলা হচ্ছে A plus twenty minus one D, এটা হচ্ছে ফর্মুলা। তাহলে আমরা কি করব এখানে? টেন প্লাস টোয়েন্টি থেকে যদি ওয়ান বিয়োগ করি হয় নাইনটিন, আর এইটার ভ্যালুটা কত আছে? মাইনাস থ্রি, ইকুয়াল টু কী হবে? টেন, তিন উনিশে কত? সাতান্ন, আর এখানে মাইনাস মাইনাসে প্লাসে মাইনাস হয়ে গেল। এবার একটা থেকে আরেকটা যদি বিয়োগ দিই তাহলে মাইনাস সেভেন্টিন, এটা হয়ে গেল answer, sorry minus forty seven. তাহলে এখানে আনসার কি হবে? মাইনাস ফোরটি সেভেন, এ নম্বরটা হয়ে গেল আনসার। এর পরের যে কোয়েশ্চন আছে, এরপরে কোয়েশ্চন দেখো, এরপরে কোয়েশ্চেনে কি বলেছে? এর পরের কোয়েশ্চেনে বলেছে যে থার্টিন এক্স আর হচ্ছে কি সেভেন্টিন সংখ্যা তিনটি সমান্তর প্রগতিতে থাকলে এক্স এর মান কত হবে? এই যে তিনটা সংখ্যা সমান্তর প্রগতিতে আছে, এক্স এর মান কত হবে? দেখো আমরা কি জানি, এ বি সি যদি পরপর সমান্তর প্রগতিতে থাকে তাহলে B equal to A plus C by two, এটা হচ্ছে ফর্মুলা বা এটা হচ্ছে নিয়ম। কিন্তু এখানে কি আমরা দেখলাম, এখানে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি। তাহলে আমরা কি করতে পারি, বি মানে কি এক্স, আর এ মানে কি থার্টিন, এ হচ্ছে থার্টিন, আর সি মানে কি সতেরো ডিভাইডেড বাই টু। তাহলে এখানে কি দাঁড়ালো, এইটা দাঁড়ালো থার্টি বাই টু, কাটলে থাকছে ফিফটিন, তাহলে ফিফটিন কোথায় আছে ডি, ডি নম্বরটা হচ্ছে আনসার। এরপরে যে কোয়েশ্চনটা, কোয়েশ্চন নাম্বার ফিফটিন, ফিফটিন কি বলছে? ফিফটিনে বলেছে যে ওয়ান সেভেন ফাইভ ফোর বিন্দু দুটির মধ্যে দূরত্ব হলো, এই দুইটা বিন্দুর মধ্যে দূরত্ব কত? দেখো দুইটা বিন্দু যদি এক্স ওয়ান ওয়াই ওয়ান আর একটা যদি এক্স টু ওয়াই টু হয়, তবে তাদের মধ্যে দূরত্বের ফর্মুলা হচ্ছে root over X two minus X one whole square plus Y two minus Y one whole square. এটা তোমরা পেয়েছো, স্থানাঙ্ক জ্যামিতিতে তোমরা পেয়েছো। তাহলে এখানে কি, এখানে এটা হচ্ছে কি এক্স ওয়ান, এটা হচ্ছে ওয়াই ওয়ান, এটা হচ্ছে এক্স টু, এটা হচ্ছে ওয়াই টু। তাহলে কি দাঁড়ালো, দাঁড়ালো five minus one whole square, five minus one whole square, আরটা কি দাঁড়ালো, আরটা দাঁড়ালো plus four minus seven whole square. এইবার এটাকে যদি আমরা করে নিই কি দাঁড়ালো, এটা হচ্ছে four square plus minus three whole square বিয়োগ করলে এটা দাঁড়াচ্ছে কি, এটা দাঁড়ালো ষোলো, এটা দাঁড়ালো নয়, এটাকে যদি তুমি করো টোয়েন্টি ফাইভ হবে, টোয়েন্টি ফাইভের বর্গমূল করলে ফাইভ হবে, ফাইভ একক। আনসার হবে কোনটা, ফাইভ একক। তাহলে এখানে কোনটা আছে ফাইভ একক, এ নাম্বার, এ নম্বর হচ্ছে সঠিক আনসার। এরপরে যে কোয়েশ্চন, কোয়েশ্চন নাম্বার ষোলো, ষোলো কি বলেছে, বলছে যে থ্রি ফাইভ সেভেন এক্স বিন্দুদ্বয়ের সংযোগ রেখাংশের মধ্যবিন্দুর স্থানাঙ্ক কত? এই দুইটা বিন্দুর মধ্যবিন্দুর স্থানাঙ্কের ফর্মুলা কি হবে? এই দুইটা রেখাংশের মধ্যবিন্দুর স্থানাঙ্কের ফর্মুলা কি হবে? মধ্যবিন্দুর স্থানাঙ্কের যে ফর্মুলা আছে আমরা যদি সেই ফর্মুলায় করি তাহলে আমরা কি পাবো, আমরা জানি X one Y one X two Y two, এই যে দুইটা বিন্দু, এই দুইটা বিন্দুর মধ্যবিন্দুর যে স্থানাঙ্ক আছে হবে X one plus X two by two, Y one plus Y two by two, এটা হচ্ছে কি ফর্মুলা। তাহলে আমরা একটা কাজ করব, এইখানে কি আছে ওয়াই টু আছে, আমরা এইটা বার করতে হবে। তাহলে এটা ওয়াই ওয়ান, এটা যদি ওয়াই টু করি তাহলে কি দাঁড়াবে, এটা দাঁড়াচ্ছে কি five plus X divided by two, আর এই যে স্থানাঙ্কটা কি, স্থানাঙ্ক মধ্যবিন্দুর স্থানাঙ্ক তো আমার এইটা, তাহলে মধ্যবিন্দুর স্থানাঙ্কের এক্স কোঅর্ডিনেট বা এক্স স্থানাঙ্কটা হলো এইটা, ওয়াই স্থানাঙ্ক হলো এইটাকে তবে মাইনাস থ্রি। এইখান থেকে এক্স এর মানটা বার করলে হয়ে যাবে, এখান থেকে এক্স এর মানটা কি করে বার করবো, five plus X equal to minus six implies X equal to minus six minus five equal to minus eleven. তাহলে এক্স এর মানটা হবে কি, এক্স এর মানটা হবে মাইনাস ইলেভেন। মাইনাস ইলেভেন আছে কি আছে, অর্থাৎ সি নাম্বারটা হবে আনসার। ষোলো নম্বর কোয়েশ্চেনের আনসার আমরা পেলাম কি সি নাম্বারটা। এইবার আমরা চলে গেলাম question number seventeen. Question number সেভেন্টিনে কি বলছে, কোয়েশ্চেন নাম্বার সেভেন্টিনে বলছে যে বৃত্তের ব্যাসের প্রান্তবিন্দু দ্বয় থ্রি টু থ্রি টু এবং মাইনাস ওয়ান টু তার কেন্দ্রের স্থানাঙ্ক হলো, কেন্দ্রের স্থানাঙ্ক হলো কি করে দেখো, একটা বৃত্তের ব্যাসের প্রান্তবিন্দু, আমি একটা বৃত্ত এঁকে নিচ্ছি, এই হচ্ছে একটা বৃত্ত, এই দেখো একটা বৃত্ত, তা দেখতে পাচ্ছ এই হচ্ছে একটা বৃত্ত। তারা কি করছে, এই যে বৃত্তর এইটা ধরো তোমরা একটা ব্যাস, এই বিন্দুটা হচ্ছে টু থ্রি মাইনাস টু, এই বিন্দুটা হচ্ছে মাইনাস ওয়ান টু ব্যাস। তাহলে তার কেন্দ্রের স্থানাঙ্ক কত? কেন্দ্র হচ্ছে এইটা, কেন্দ্র কি দুই ব্যাসের ঠিক মধ্যবিন্দু। তাহলে মধ্যবিন্দুর স্থানাঙ্ক একটু আগে আমরা করেছি, আমরা কি পাবো, এটার সাথে এটা যোগ করব, হবে three minus one divided by two, আর এটা হচ্ছে minus two plus two divided by two, করলে কত পাবো আমরা পেয়ে যাব, উপরে পাবো আমরা টু বাই টু, এখানে পাবে zero by two equal to কি ওয়ান জিরো। কিন্তু একটা ব্যাপার হলো আমাদের অপশনে সেটা নেই। যদি এই টুটা প্লাস বা মাইনাস, এই দুটা প্লাস হতো অথবা এটা মাইনাস হতো তাহলে হয়ে যেত। আমার মনে হচ্ছে এখানে মাইনাস নেই, এখানে প্লাস হবে। এখানে প্লাস হলে কিন্তু, এখানে প্লাস দিলে কিন্তু কোয়েশ্চনটা হয়ে যায়, প্লাস দিলে কোয়েশ্চনটা কি হয়, প্লাস দিলে কোয়েশ্চনটা দাঁড়ায় এখানে ফোর, অর্থাৎ ওয়ান টু হয়ে যায়, ওয়ান টু একটা অপশন আছে, মাইনাস দিলেও হয়ে যায় আছে, কিন্তু যেহেতু এখানে মাইনাস, এখানে মাইনাস, সুতরাং আমাদের আনসার দাঁড়াচ্ছে কত? One zero. তোমাদের যদি কোথাও ডাউট থাকে তোমরা কমেন্টে লিখবে, আমি তার আনসার দেওয়ার চেষ্টা করব। এরপরের যে কোয়েশ্চনটা আছে এইটিন, কি বলেছে? ফোর থ্রি এবং ফাইভ মাইনাস ফোর বিন্দুদ্বয়ের সংযোগ রেখাংশ এক্স অক্ষ দ্বারা যে অনুপাতে অন্তর্বিভক্ত সেটি হলো। দেখো তারা বলছে কি এক্স অক্ষ দ্বারা যেভাবে অন্তর্বিভক্ত, এক্স অক্ষ দ্বারা, আমরা এক্স অক্ষ দ্বারা কিভাবে অন্তর্বিভক্ত? দেখো ধরে নিলাম যে এক্স ওয়ান, আমরা জানি যে X one Y one X two Y two দুইটা বিন্দু যদি এক্স অক্ষকে কোনো একটা বিন্দুতে এম is to N অনুপাতে বিভক্ত করে, আবারও বলছি X one Y one X two Y two কোনো একটা বিন্দুতে এম is to N অনুপাতে যদি অন্তর্বিভক্ত করে, তবে তার এক্স স্থানাঙ্ক হচ্ছে, এক্স স্থানাঙ্ক কি এম এক্স টু আর N X one by M plus N, R Y স্থানাঙ্ক হচ্ছে M Y two plus N Y one divided by M plus M plus N. এটা হচ্ছে ফর্মুলা। এইখানেও কি দাঁড়ালো? এখানেও এইটা হলো ফোর, এইটা হচ্ছে থ্রি, আর ফাইভ এটা হচ্ছে মাইনাস ফোর। তারা এখানে দিয়েছে কি এক্স অক্ষকে সেট করেছে, মানে এই জায়গাটা জিরো, ওয়াই স্থানাঙ্ক নেই, এক্স অক্ষের উপর ওয়াই স্থানাঙ্ক জিরো হয়। তাহলে এবার আমরা কি করব, আমরা এটা ইকুয়াল টু আমরা জিরো ধরে যদি আমরা করে নিই তা পেয়ে যাব। এখানে এম এম ওয়াই টু হচ্ছে minus four plus N Y one হচ্ছে three divided by M plus N equal to zero. তাহলে কি দাঁড়ালাম দাঁড়ালো minus four M plus three N equal to zero implies minus four M equal to minus three N implies four M equal to three N implies M by N equal to equal to কি দাঁড়ালো three by four. Cross multiplication করলে আগের লাইনটা পাওয়া যায়, implies M is to N equal to three is to four. তাহলে আমার আনসার কি হবে থ্রি is to four. তাহলে থ্রি is to four কোনটা আছে, হলো ভি নাম্বারটা আনসার। এরপরের যে কোয়েশ্চন, এরপরে কোয়েশ্চনটা একটা ইন্টারেস্টিং কোয়েশ্চন, কি বলেছে এবিসি ত্রিভুজের ডি সমান্তরাল বিসি। তাহলে এবিসি একটা ত্রিভুজ এঁকে নেই, প্রথমে একটা এবিসি ত্রিভুজ এঁকে নেই, আমরা কি করবো একটা এবিসি ত্রিভুজ এঁকে নিই।
এ বি সি ত্রিভুজ একটা এঁকে নিলাম। বলছে ডিই সমান্তরাল ডিই সমান্তরাল বিসি হয়ে গেল তাদের কথা। এবার তারা কি বলছে? এবার তারা বলছে A D equal to six, B D equal to nine, A D equal to six, B D equal to nine. এবার তারা কি বলছে? A E equal to eight, A E equal to eight. এবার বলেছে এসি ইকুয়াল টু what? তাহলে এসি মানে কি? এসি মানে এ থেকে সি। আমি যদি এইটা বের করতে পারি তাহলে এটার সাথে এইট যোগ করলেই আমার এসি এসে যাবে। তাহলে যেহেতু যেহেতু ডি সমান্তরাল বিসি, তাহলে আমরা লিখতে পারি A D by A D by B D equal to A E by E C, এটা ফর্মুলা। তাহলে এডির মানটা কি আছে? সিক্স, এটা হচ্ছে কি? এটা হচ্ছে এইট, সিক্স বাই এটা কি হলো? সিক্স বাই না সরি এটা এইট নয়, এটা হচ্ছে নাইন, বিডিটা হচ্ছে নাইন, তাহলে এটা হচ্ছে নাইন ইকুয়াল টু এটা হচ্ছে কত? এটা হচ্ছে এইট বাই এইট বাই কত দাঁড়ালো? Eight by E C, eight by E C. তাহলে এটার সাথে এটা কাটা যদি যায় তিন দুগুণে ছয়, তিন ত্রিকা নয়, তাহলে কি দাঁড়ালো? দাঁড়ালো টু ইসি ইকুয়াল টু তিন আটা চব্বিশ, তাহলে কি হলো? ইসি ইকুয়াল টু চব্বিশ বাই টু ইকুয়াল টু হচ্ছে বারো, ইসিটা হচ্ছে বারো। তাহলে এসি কি হবে? এসি হলো A E plus E C equal to eight plus বারো ইকুয়াল টু টোয়েন্টি। তাহলে এখানে টোয়েন্টি আনসার আছে কি? টোয়েন্টি আনসার আছে সি নাম্বারটা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এর পরের কোয়েশ্চেনটি পরের ভিডিওতে অর্থাৎ ভিডিও টুতে পাবে। এবার ভিডিওটাকে লাইক দিয়ে তোমরা নিজেদের মধ্যে শেয়ার করে নাও।